সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সকলেই জানেন সমগ্র বাংলাদেশে তীব্র গরমে অনেক ভোগান্তিতে আছে সকল মানুষ। এর মধ্যে যশোরের তাপমাত্রা সর্বোচ্চ। আজকে জানাবো যশোরের চাষি ভাইয়েরা কী কী ক্ষতির সম্মুখীন হচ্ছেন এবং এর প্রতিকার কী কী। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে প্রতিনিয়ত এই গরমে মৎস্যচাষী ভাইদের কী কী সমস্যা হচ্ছে এগুলো তুলে ধরে প্রতিবেদন করছে। চলুন জেনে আসি এই তীব্র গরমে চাষি ভাইদের সমস্যাগুলি এবং তার প্রতিকার। প্রচণ্ড গরমে মাছ চাষে সাধারণত যেসব সমস্যা দেখা দিচ্ছে তার মধ্যে মাছ চাষের আদর্শ তাপমাত্রা 24 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এবার যশোরে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছাড়িয়েছে। শুধু যশোরে নয়, সারা দেশেই তাপমাত্রা বেশি। পরিবেশে তাপমাত্রা অত্যাধিক বেশি থাকলে পুকুরের পানিতে অক্সিজেন দ্রবীভূত থাকার পরিমাণ অনেক কমে আসে। গরমের কারণে পুকুরের পানির তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং মাছের প্রাকৃতিক খাদ্য নষ্ট হচ্ছে। তীব্র গরমের ফলে মাছ চাষের পুকুরে অক্সিজেন সংকট দেখা দিচ্ছে, মাছ ভেসে উঠছে। এছাড়া পরিবেশগত চাপ সহ্য করতে না পেরে মাছ মারাও যাচ্ছে। মৎস্য চাষিরা জানান, এমন তীব্র গরম আর কখনো দেখেননি কেউ। তাই চাষি ভাইয়েরা বলছেন, এ সময় কিছু টেকনিক অবলম্বন না করলে ক্ষতির আশঙ্কা অনেক বেশি। চলুন জেনে আসি কী কী টেকনিক অবলম্বন করতে বলেছেন চাষি ভাইয়েরা। গরমে মাছ চাষে বিশেষ কিছু সতর্কতার মধ্যে যা যা করতে হবে। মাছ ভেসে উঠলে কিছু টেকনিক প্রয়োগ করতে হবে। সকালে মাছ ভাসলে প্রতি শতকে 200 থেকে 250 গ্রাম চুন প্রয়োগ করতে হবে। আবার দুপুরের পর ভাসলে একই হারে লবণ প্রয়োগ করতে হবে। তাহলে রাসায়নিক সমস্যা থেকে সহজেই রেহাই পাওয়া যাবে। এই সময় বিশেষ পরিচর্যার মধ্যে অন্যতম হলো মাছের খাবার কমিয়ে আনতে হবে, পরিমিত খাবার দিতে হবে, হরড়া টেনে পুকুরের তলার গ্যাস বের করে দিতে হবে। এটি মাছ চাষের অন্যতম একটি করণীয়। অক্সিজেনের ঘাটতির জন্য শতকে অক্সিজেন ট্যাবলেট বা গুঁড়া প্রয়োগ করা যেতে পারে, তবে এটি খুবই ব্যয়বহুল। বাণিজ্যিকভাবে যারা মাছ চাষ করেন তারা এই বিষয়টি খেয়াল করেন না। পুকুরে মাছের ঘনত্ব কমাতে হবে যেন দুর্ঘটনা এড়িয়ে চলা যায়। স্থায়ী সমাধান হিসেবে এয়ারেটর সেট করতে হবে। এছাড়াও পুকুরে সেচের মাধ্যমে পানি প্রবেশ করানো যেতে পারে। গরমে মাছ চাষে বিশেষ কিছু সতর্কতা অবলম্বন করলেই অনেকাংশে দুর্ঘটনা কমানো যায়। মাছ চাষে বছরব্যাপী পরিকল্পনা রাখতে হবে, তাহলে এই সমস্যা হবে না। এছাড়াও অনেকে গৃহপালিত পশু পালন করে থাকেন, তাদের জন্য বিশেষ কিছু দিক লক্ষ্য রাখতে বলেছেন। চলুন জেনে আসি। অনেকে মাছ চাষের পাশাপাশি গরুর খামারও আছে, তাদেরকে লক্ষ্য রাখতে হবে গরমের সময় গরু বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। প্রচণ্ড গরমে গরুকে ঘন ঘন পানি পান করাতে হবে। পাশাপাশি সম্ভব হলে পানির সঙ্গে স্যালাইন মিশিয়ে গরুকে দিতে হবে। প্রচণ্ড গরম থেকে গরুকে রক্ষা করার জন্য ছায়াযুক্ত ক্ষেতে চড়ানো প্রয়োজন।
অন্যদিকে তীব্র গরমে গরুকে কম পরিমাণে দানাদার খাদ্য খেতে দিতে হবে এবং একই সঙ্গে সবুজ ঘাস ও কাঁচা ঘাস বেশি পরিমাণে খাওয়াতে হবে। গরম থেকে গরুকে রক্ষা করার জন্য গরুকে যথেষ্ট বিশ্রাম নেওয়ার ব্যবস্থা রাখতে হবে। গরু থাকার স্থানে বাতাস চলাচল ব্যবস্থা করতে হবে। প্রচণ্ড গরমের সময় গরুকে যথাসম্ভব ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, এতে গরু সহজেই ক্লান্ত হয়ে উঠবে না। গরম থেকে গরুকে রক্ষার জন্য প্রয়োজনে শুকনো খাদ্যকে পানির সাথে খাওয়ানো যেতে পারে, এতে গরুর শরীর ঠান্ডা থাকবে। গরমে নিজের প্রতি যত্নশীল হওয়ার পাশাপাশি আমাদের চাষকৃত মাছ ও গৃহপালিত পশু পাখির প্রতিও যত্নশীল হওয়া জরুরি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।